নমস্কার দর্শকবৃন্দ, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় নোটিশ মুখ্য এবং অর্থ সচিবকে, বকেয়া da মামলায় ঘুরল খেলা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতা ইস্যু নিয়ে ফের হাওয়া গরম। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগে এবার রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হলো। আর এই নোটিশ পাঠিয়েছে মূল মামলাকারী Confederation of State Government Employees. মামলাকারীদের হয়ে মলয় মুখোপাধ্যায় তার আইনজীবী ফিরদৌস শামীম মারফত জানিয়েছেন, শীর্ষ আদালত যে সময়সীমা বেঁধে দিয়েছিল সেই অনুযায়ী পঁচিশ শতাংশ da এখনও দেওয়া হয়নি, ফলে আদালতের অবমাননার শিকার হচ্ছি আমরা। আর ইমেল মারফত পাঠানো নোটিশে বলা হয়েছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় উপেক্ষা করছে, এর জন্য আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। গত মাসের ষোলো তারিখ বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ রাজ্য সরকারকে নির্দেশ দেয়, দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে যে বকেয়া da জমা রয়েছে তার অন্তত পঁচিশ শতাংশ আগামী চার সপ্তাহের মধ্যে মেটাতে হবে। প্রথমে সুপ্রিম কোর্ট পঞ্চাশ শতাংশ da দেওয়ার কথা বলেছিল, তবে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি আর্থিক অসুবিধার কথা জানালে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হয়, তবে সময়সীমার মধ্যে তা এখনও দেওয়া হয়নি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে হিসেবও দিয়েছিল, তাতে দেখা যাচ্ছে পঁচিশ শতাংশ বকেয়া ডিএর পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় দশ হাজার চারশো কোটি টাকা। আর এই বিরাট অঙ্কের অর্থ এখনও সরকারি কর্মচারীদের হাতে পৌঁছয়নি, ফলে কর্মী সংগঠনের মধ্যে দিনের পর দিন ক্ষোভ বাড়ছে। দু হাজার সতেরো সালে মুখ্যমন্ত্রী পনেরো শতাংশ da দেওয়ার ঘোষণা করেছিল, তবে da মামলায় দু হাজার আঠেরো সালের একত্রিশে আগস্ট হাইকোর্ট জানিয়ে দিয়েছিল da সমস্ত সরকারি কর্মীদের অধিকার, যা আগামী দু মাসের মধ্যে স্যাটকে নিষ্পত্তি করতে হবে। এমনকি দু হাজার উনিশ সালের ছাব্বিশে জুলাই স্যাট জানিয়ে দেয় আগামী এক বছরের মধ্যে সরকারি কর্মচারীদের da মেটানো হবে। এরপর রাজ্য সরকার তা না মেনে নেওয়ায় কর্মচারীরা ফের আদালত অবমাননার মামলা করে স্যাটের দ্বারস্থ হয়। দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে রিভিউ পিটিশনও দাখিল করে রাজ্য সরকার, তবে দু হাজার কুড়ি সালের আঠাশে জুলাই রাজ্য সরকারের সেই পিটিশন খারিজ করে দেয় স্যাট। তারপর হাইকোর্টে আবেদন জানানো হয়, এখনও সেইভাবে চলে আসছে। এখন দেখা রাজ্য সরকারি কর্মচারীরা কবে তাদের বকেয়া da হাতে পায়। সুতরাং বোঝা যাচ্ছে যে da যে ঘোষণা বা পঁচিশ শতাংশ da দেওয়া হবে এমনটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, তার কিন্তু লাস্ট ডেট অর্থাৎ শেষ দিন কিন্তু সাতাশ তারিখ ছিল, অর্থাৎ আজকে। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়নি, সেই কারণে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে অবমাননার নোটিশ ধরানো হয়েছে। এখন দেখার বিষয় যে এতে কোনো কিছু হয় কি না। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।